আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। ভাড়া বাসায় আমি আমার ছোট্ট রান্নাঘরটি যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখি আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখলে ছোট রান্নাঘর সাজানোর দারুণ একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন। রান্নাঘর হচ্ছে একজন গৃহিণীর সবথেকে প্রিয় এবং শখের একটি জায়গা, কারণ দিনের অনেকটা সময় গৃহিণীরা রান্নাঘরে কাটিয়ে থাকে। পরিবারের প্রিয় মানুষদের জন্য প্রিয় খাবারগুলো রান্নাঘরে গৃহিণীরা রান্না করে থাকে। আমার আগের কয়েকটা ভিডিওতে কয়েকজন আপুই আমাকে কমেন্ট করে বলেছেন, আপু তোমার পুরো রান্নাঘরটা একবার দেখাবে কিন্তু। তো গত শুক্রবারে আমি রান্নাঘরের সেলফগুলো ডিপ ক্লিন করে নিয়েছিলাম আর তখনই এই ভিডিওটা আপনাদের জন্য করে রেখেছিলাম। খুবই ছোট্ট আমার ভাড়া বাসার রান্নাঘরটি। এই ছোট্ট রান্নাঘরটিতে আমি আমার সংসারের রান্নাবান্নার সব প্রয়োজনীয় জিনিসপত্র বুদ্ধি করে সাজিয়ে গুছিয়ে রাখি। ডাইনিং রুমের সাথে আমার ছোট্ট রান্নাঘরটি খুব একটা দামি কিছু নেই, খুবই সাধারণ প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে আমি আমার রান্নাঘরটি গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার রান্না করার চুলা। চুলার পাশে বড় জানালা আছে। আর আমার বাসা যেহেতু নিচতলায় সেজন্য জানালা দিয়ে বাইরের প্রকৃতি খুব একটা দেখা যায় না। তবে জানালা দিয়ে রান্নাঘরে প্রচুর পরিমাণে আলো বাতাস প্রবেশ করে। আর আমি যেহেতু রাতের বেলা রান্না করি সেজন্য এই প্রকৃতিটা আপনাদেরকে কখনো দেখানো হয় না আর কি। এটা হচ্ছে আমার মশলা রাখার ছোট্ট একটা সেলফ। যেহেতু আমার রান্নাঘরটা একেবারেই ছোট, রান্নাঘরে কোনো সেলফ নেই, তাই আমি প্লাস্টিকের এই সেলফটা ড্রিল মেশিন দিয়ে লাগিয়ে নিয়েছি মশলা রাখার জন্য। আর আমি এই সেলফটা পরিষ্কার রাখার জন্য এগুলোতে সবসময় রেক্সিন জাতীয় কাগজ বিছিয়ে রাখি, যাতে করে যখনই ময়লা হয় কাগজগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে পারি। এই ছোট্ট সেলফটার মধ্যে আমি তেল এবং সব রকমের মশলা, চিনি, চা পাতার বয়মগুলো সাজিয়ে গুছিয়ে রাখি। আর আমার রান্না করার গ্রোসারি আইটেমগুলো আমি হচ্ছে আমার ডাইনিং রুমে ছোট্ট একটা মিসরেপ রেখেছি, ওই মিসরেপটার মধ্যে গুছিয়ে রাখি, কারণ আমার রান্নাঘরে মিসরেপ বা আলাদা সেলফ রাখার মতো একেবারেই কোনো জায়গা নেই।
এটা হচ্ছে আমার হাঁড়ি পাতিল রাখার একটা সেলফ। যেহেতু আমার রান্নাঘরে কোনো সেলফ দেওয়া নেই, তাই হাঁড়ি পাতিল রাখার জন্য কাঠের এই সেলফটা আমরা নিজেরাই লাগিয়ে নিয়েছি। আর আমি তো আগেই বলেছি আমার রান্নাঘরটা এতটাই ছোট্ট যে কোনো র্যাক রাখার জায়গা নেই, তাই আমি এভাবেই ম্যানেজ করে নিয়েছি। এই সেলফগুলো লাগানোর জন্য এই অ্যাঙ্গেলগুলো আলাদা করে বাজারে পাওয়া যায়। তো এই অ্যাঙ্গেলগুলো এনে আমরা ড্রিল মেশিন দিয়ে লাগিয়ে নিয়েছি এবং এর উপরে কাঠের সেলফ বসিয়ে স্ক্রু দিয়ে মজবুত করে এই সেলফটাকে বসিয়ে নিয়েছি। আর আমি এই সেলফটাতেও পেপার বিছিয়েই পেপারের উপরে হাঁড়ি পাতিল রাখি। যখন পেপারটা ময়লা হয়ে যায় তখন আমি পেপারটা ফেলে দিয়ে আবার নতুন করে পেপার বিছিয়ে নিই। এতে করে রান্নাঘর কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেহেতু আমার রান্নাঘরটা একেবারেই ছোট, তারপরেও আমি এখানে একটা প্লাস্টিকের র‍্যাক আর কি এক সাইডে রাখি। তো আমি বুদ্ধি করে র‍্যাকটা আর কি সিক্স সেলফের নিয়েছি, যেহেতু উপরের দিকে জায়গার তো কোনো সমস্যা নেই। তো ইচ্ছে করলে এখানে সিক্স, সেভেন বা এইট সেলফের র‍্যাকও ব্যবহার করা যায়। আর এই র‍্যাকটাতেই আমি আমার রান্নাঘরের অর্ধেক জিনিসপত্র গুছিয়ে রাখি। তো এই র্যাকটার সেলফেও কিন্তু আমি পেপার বিছিয়ে রাখি সবসময়। আর পেপারগুলো যখন ময়লা হয় কিছুদিন পর পর আর কি আমি পুরনো পেপারগুলো ফেলে দিয়ে আবার নতুন করে পেপার বিছিয়ে নিই। এতে করে সেলফটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তেমন একটা ময়লা হয় না। তো আমি যেহেতু এই র্যাকটার একেবারে উপরের সেলফে প্লেট বাটি রাখি, সেজন্য উপরের সেলফটাতে আমি পেপারের উপরে রেক্সিন জাতীয় আর কি একটা কাগজ বিছিয়ে নেই, যাতে করে পানি কোনোভাবে গড়িয়ে অন্য সেলফে না পড়তে পারে সেজন্য। তো উপরের সেলফটাতে কিন্তু আমি প্লেট বাটি গুছিয়ে নিয়েছি। তারপরের সেলফগুলোতেও আমি প্রয়োজনীয় ছোট ছোট বাটি, তারপর হচ্ছে ছোট ছোট হাঁড়ি, পাতিল, কড়াই, ঢাকনা সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। একেবারে নিচের সেলফটাতে হচ্ছে আমার ভারী একটা লোহার কড়াই আছে। আমি এই কড়াইটাই রাখি, কারণ এই ভারী কড়াইটা ঝুলিয়ে রাখা যায় না দেয়ালের সাথে, সেজন্য। আর কড়াইটা এতটাই ভারী দেয়ালে ঝুলিয়ে রাখলে পেরেক সহ আর কি নিচে পড়ে যায়, সেজন্য আমি এই কড়াইটা সবসময় এই র্যাকটার নিচের সেলফে রেখে দেই। তো এই র্যাকটা কিন্তু আমি চুলার পিছনের দেয়ালেই সবসময় সেট করে রাখি। এতক্ষণ ভিডিও করার জন্য আর কি আমি র্যাকটা টেনে সামনে এনেছিলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। যেহেতু রান্নাঘরটা ছোট, তো ক্যামেরাটাকে আর কি ঠিকভাবে বসানো যাচ্ছিল না, সেজন্য আর কি আমি র্যাকটাকে সামনে এনে দেখিয়েছি। তো এখন হচ্ছে আর কি আমি র্যাকটা একদম চুলার পেছনের দেয়ালের সাথে অ্যাডজাস্ট করে বসিয়ে দিলাম। আর চুলা এবং র্যাকের মাঝখানের যেই অল্প জায়গাটুকু আছে, এই জায়গাটাতে দাঁড়িয়ে কিন্তু আমি সবসময় রান্নাবান্না করি।
আর প্লাস্টিকের এই র্যাকের পাশের যে অল্প একটু খালি জায়গা আছে, এই জায়গাটাতে হচ্ছে আমি প্লাস্টিকের একটা পিঁড়ি রাখি সব সময়। আর এই পিঁড়িটাতে বসেই কিন্তু আমি সবজি, মাছ, মাংস কাটাকাটির কাজ করে থাকি। যেহেতু আমার রান্নাঘরে দাঁড়িয়ে কাটাকাটি করার অপশন বা কোনো প্লেস নেই, সেজন্য আমি সবসময় বসে কাটাকুটির কাজটা করি। তো মাঝে মধ্যে আর কি দাঁড়িয়ে কাটাকাটির বিশেষ প্রয়োজন হলে আমি ডাইনিং টেবিলে দাঁড়িয়ে আর কি কাটাকাটির কাজটা করে নেই। আমার চুলা এবং সিঙ্কের মাঝখানে খুবই চিকন আরও একটু খালি জায়গা আছে। আর এই জায়গাটাতে হচ্ছে আমি চালের ড্রাম রেখেছি। যেহেতু আমাদের পঞ্চাশ কেজি চালের বস্তা নিয়ে আসে, সেজন্য আমি বড় এই ধরনের ড্রামগুলোই ব্যবহার করি। আর ড্রামের উপরে আমি একটা টেবিল ম্যাট দিয়ে এর উপরে প্রয়োজনীয় কিছু স্টিলের বল, তারপর প্রয়োজনীয় কিছু সিলভারের সসপ্যান এবং কিছু সিলভারের কড়াই একটার উপরে একটা করে সবগুলো একসাথে রেখে দিয়েছি, যাতে অল্প জায়গাতে আর কি অনেক কিছু একসাথে রাখতে পারি। এই বল, সসপ্যান এবং কড়াইগুলো আমি মাছ, মাংস, সবজি কাটাকুটি এবং ধোয়ার কাজে ব্যবহার করি। চালের ড্রাম এবং নিচের সিঙ্কের পাশে আমি সিলভারের দুইটা ছেনি, থালি বা প্লেট রেখেছি। তো এই থালি বা প্লেটগুলো আমি বাজার থেকে যখন মাছ, মাংস, শাকসবজি নিয়ে আসে তখন এগুলোতে আমি ঢেলে রাখি এবং মাছ, মাংস, শাকসবজি কাটাকুটির জন্য আমি এই থালিগুলো ব্যবহার করি। এটা হচ্ছে আমার চুলার নিচের অংশটা। আমি এখানের এক পাশে একটার উপরে একটা করে মোটমাট তিনটা বল রেখেছি। একদম নিচের বলটাতে আমি আলু রাখি, তার উপরের বলটাতে হচ্ছে আমি পেঁয়াজ এবং রসুন রাখি। একেবারে উপরের বলটাতে আমি রসুন বা অন্যান্য সবজিগুলো রাখি। আর এই তিনটা বলের একেবারে উপরে হচ্ছে আমি কাটাকুটি করার বটিটা রেখেছি। এভাবে রাখাতে কখনো আমার কোনো আলু বা সবজি বা পেঁয়াজ রসুন নষ্ট হয় না, কারণ আমি প্রতিদিন রান্না করার আগে যখন কাটাকুটি করি তখন সবসময় আলু এবং পেঁয়াজ বা সবজি যা থাকে সেগুলো চেক করে নিয়ে আর কি কাটাকুটি করে থাকি। আর চুলার নিচের অন্য পাশের হচ্ছে একদম পিছনে আমি তুলে রাখা একটা বটি রেখেছি। যেহেতু সবসময় দুইটা বটি ব্যবহারের প্রয়োজন হয় না, সেজন্য একটা বটি আমি শপিং ব্যাগ পেঁচিয়ে পিছনে রেখে দিয়েছি। এভাবে বটিতে শপিং ব্যাগ পেঁচিয়ে রাখলে বটি কখনো মরিচা ধরে না এবং ধারটাও কিন্তু ঠিক থাকে। তারপর আমি সরিষার তেলের বড় বোতল এবং সয়াবিন তেলের বড় বোতলটা রেখেছি। আর একেবারে সামনে হচ্ছে আমি ছোট্ট একটা আটার ড্রাম রেখেছি। তো কম জায়গাতে দেখুন আমি কিন্তু সব কিছু এভাবে ম্যানেজ করে নিয়েছি।
এটা হচ্ছে আমার রান্নাঘরের সিঙ্ক। এই সিঙ্কের উপরে দেয়ালে আমি আমার রান্না করার অনেক জিনিসপত্র গুছিয়ে রেখেছি। যেহেতু আমার রান্নাঘরের দেয়ালের তিন ভাগের নিচের দুই ভাগে টাইলস আছে আর উপরের এক ভাগে হচ্ছে টাইলস নেই। আর টাইলসের মধ্যে যেহেতু বড় প্যারেক বসানো যায় না, তাই আমি বুদ্ধি করে টাইলস ছাড়া অংশের মধ্যে আর কি মোটা স্টিলের প্যারেক বসিয়ে সেই প্যারেকের সাথে হচ্ছে লোহার চিকন তার দিয়ে অ্যাঙ্গেল বানিয়ে ঝুলিয়ে নিয়েছি এবং ঝুলানো অ্যাঙ্গেলগুলোর সাথে আমি আমার রান্না করার সবগুলো কড়াই একটার উপরে একটা করে সবগুলো একসাথে আর কি ঝুলিয়ে রেখেছি। এরপর হচ্ছে রুটি করার জন্য তাওয়া এবং ফ্রাই প্যানগুলো কিন্তু আমি একটার উপরে একটা এই অ্যাঙ্গেলের সাথে ঝুলিয়ে রেখেছি। তারপর হচ্ছে রান্নায় ব্যবহৃত সব রকমের খুন্তি, ঘুটনি, চামচ, ছুরি সব কিছুই আমি একটা হোল্ডারের মধ্যে আর কি ঝুলিয়ে রেখেছি। আর সিঙ্কের সাইডের দেয়ালে হচ্ছে আমি প্রয়োজনীয় কিছু ছাঁকনি এবং প্রয়োজনীয় ট্রে ঝুলিয়ে রেখেছি। সিঙ্কের পানির ট্যাপের উপরে সাবান রাখার জন্য যে কেসটা দেওয়া আছে, তো এই কেসটাতে কিন্তু আমি সরাসরি ভিম সাবান রাখি না, কারণ এ ধরনের কেসগুলোতে কিন্তু ছিদ্র থাকে, সেজন্য আর কি ভিম সাবানগুলো গলে পড়ে গিয়ে সিঙ্কটা ময়লা হয়ে যায়। তো সেই জন্য আমি একটা প্লাস্টিকের বক্সে আর কি ভিম সাবানটা রেখেছি এবং এই বক্সটার নিচে হচ্ছে আমি তার মাজুনি রেখেছি এবং আমার হাতে শপিং ব্যাগ দিয়ে বানানো স্ক্রাবারটা এখানে রেখেছি। সবথেকে স্পেশাল বিষয় হচ্ছে আমার রান্নাঘরের সিঙ্কের পাশের খালি জায়গাটাতে আমি পানির ফিল্টার রেখেছি। জানি এটা সবার কাছে একটু আনকমন লাগছে, তাই তো? কিন্তু কিচ্ছু করার ছিল না আমার। আমার বাসাটা যেহেতু একেবারে ছোট আর ডাইনিং রুমটাও এতটাই ছোট যে ফিল্টার টেবিল রাখার কোনো জায়গা ছিল না। আর এই বাসায় আমি ছয় বছর ধরে থাকছি। আর এই ছয় বছর ধরে এই পানির ফিল্টারটা কিন্তু আমার সিঙ্কের পাশে বসানো আছে। যেহেতু ফিল্টার থেকে পানি নিতে ফিল্টারটা টেনে সামনে নেওয়া যায় না, তাই আমি আর কি একটু বুদ্ধি করে ফিল্টারের নিচে আর কি এক টুকরা কাঠকে র্যাক্সিন পেঁচিয়ে দিয়েছি, যাতে করে কাঠটা নষ্ট না হয়। আর কাঠটা এই জন্যই আমি দিয়েছি যাতে করে ফিল্টারটা একটু উঁচু হয় সেজন্য। আর এই কাঠটা দেওয়ার কারণে এখন খুব সহজেই ফিল্টার থেকে মগ এবং গ্লাস দিয়ে কিন্তু পানি নিতে সুবিধা হয়। তো আমার বাচ্চারা কিন্তু এখান থেকে মগ বা গ্লাস দিয়ে পানি বোতলে বা জগে নিতে পারে, আর আমি তো নিতে পারি। আর সবথেকে বড় সুবিধা হচ্ছে পানি পড়ে যাওয়ার কোনো ঝামেলা নেই। যা পানি পড়ে সবকিছু কিন্তু সিঙ্কের উপরেই পড়ে, সেজন্য আলাদা করে আমাকে আর মুছতেও হয় না। আর আমি সবসময় ফিল্টারটা একটা কাপড় দিয়ে ঢেকে রাখি যাতে করে ময়লা না হয়।
তারপর চুলার পিছনের দেয়ালে আমি সব রকমের প্লাস্টিক ও স্টিলের চালনিগুলো ঝুলিয়ে রাখি। আর এগুলো ঝুলানোর জন্য আমি দেয়ালের সাথে লাগানোর জন্য যে হুকগুলো পাওয়া যায় বাজারে সেই হুকগুলোই ব্যবহার করেছি। যেহেতু জায়গা একেবারে কম সেজন্য আমি একটার উপরে একটা রেখে আর কি ম্যানেজ করে নিয়েছি। তো সবশেষে আমি আমার ময়লার বালতিটা কোথায় এবং কীভাবে রাখি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমার রান্নাঘরে অবশিষ্ট আর একটুও জায়গা নেই, সেজন্য হচ্ছে ময়লার বালতিটা আমি সিঙ্কের নিচে ম্যানেজ করে নিয়েছি। তার আগে দেখাচ্ছি, ময়লার বালতি যেহেতু প্রতিদিন হাত দিয়ে পরিষ্কার করা অনেকটাই কষ্টের কাজ এবং ময়লার বালতি হাত দিয়ে পরিষ্কার করতে কেমন যেন একটা ঘিন ঘিনে ভাব কাজ করে। সেই জন্য বালতিতে আমি প্রতিদিন একটা পলিথিন দিয়ে নেই ময়লা রাখার আগে আগে। আর যখন ময়লাওয়ালা আসে তখন শুধু পলিথিনটা তুলে আর কি দিয়ে দেই। এর জন্য আমাকে প্রতিদিন ময়লার বালতি পরিষ্কার করতে হয় না, মানে সপ্তাহে একবার আর কি ব্রাশ দিয়ে আমি বালতিটা পরিষ্কার করে নিই। তো এখন দেখাচ্ছি আমি বালতিটা কোথায় রাখি। আমি হচ্ছে নিচের সিঙ্কে প্যারেকের সাথে লোহার একটা অ্যাঙ্গেল বানিয়ে অ্যাঙ্গেলটাকে আর কি ঝুলিয়ে নিয়েছি। আর এই ঝুলানো অ্যাঙ্গেলটাতে কিন্তু আমি ময়লার বালতিটা রাখি। এভাবে আর কি ময়লার বালতি রাখার সবথেকে সুবিধা হচ্ছে রান্নাঘরে কোনো ময়লা পড়ে না, মানে রান্নাঘরটা সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আমি আমার ছোট রান্নাঘরটা কিন্তু এভাবে বুদ্ধি করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি আমার প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে। আপনাদের যাদের আমার মতো ছোট রান্নাঘর, আপনারাও চাইলে আমার এই টিপসগুলো ফলো করে ছোট রান্নাঘরে প্রয়োজনীয় সব জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। আশা করি যাদের রান্নাঘর ছোট তাদের জন্য ভিডিওটা কিছুটা হলেও উপকারে আসবে ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।